Good morning everyone, welcome back to our channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, উঠেছি অনেকক্ষণ সকালবেলায়, তখন মোটামুটি আমি উঠেছি আজকে 8:25, যদিও অনেক সকাল নয়, আমাদের কাছে ওটা অনেক সকাল। আর সৌম্য আজকে তারও একটু পর উঠেছে। আর এখন বাজে মোটামুটি ওই 11টা, তো ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল। কিছু পেন্ডিং কাজ ছিল, যে কাজগুলো এতক্ষণ ধরে সারছিলাম। ক্যামেরা অন করে সব কাজ দেখবে করা যায় না, বা একবার ব্লগটা স্টার্ট করে দিলে যে যে জিনিসগুলো দেখানোর ওগুলো দেখাতে দেখাতে আর মানে পেন্ডিং কাজগুলো হয় না, তাই আগে কাজগুলো সেরে নিয়ে তারপরেই ব্লগটা শুরু করলাম। আর গরম কীরকম কোন দিকে কমেন্টে জানিও কিন্তু, আমাদের এখানে তো প্রচণ্ড গরম, বৃষ্টির কোনো চিহ্ন নেই। যদিও মানে আবহাওয়ার আপডেটে বলেছিল যে গত 3 দিন, মানে গতকাল শুক্রবার, আজকে আর আগামীকাল শুক্র শনি রবি 3 দিন নাকি ব্যাঙ্গালোরে বৃষ্টির সম্ভাবনা আছে। কিন্তু আমাদের এখানে তো চোঁচা ভোঁভা, তবে রোদের জোরটা এখন একটু কম হলো। আমি আজকে ব্যালকনি থেকে ব্লগটা স্টার্ট করছি, মানে করলাম আর কি। তো এখন দেখলাম রোদটা একটু মানে ঝিমিয়ে গেছে। আর কালকে বৃষ্টি হয়েছে, মানে সৌম্য যেদিকে অফিস যায় ওর কোনো আশেপাশের অঞ্চলে হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে কোনো বৃষ্টির চিহ্নই নেই। প্রচণ্ড গরম, আর জাস্ট পারা যাচ্ছে না। কিন্তু গাছগুলো তবুও এখনও মোটামুটি ঠিক আছে। এরকম ওয়েদারটা থাকলেও না দেখবে ভালো লাগে, মানে খুব একটা রোদের যে তাপ, এই তাপটা না থাকলে একটু আরাম পাওয়া যায়। আর আজকে শনিবার মানেই যে চিকেন বানাই, আজকে চিকেন হবে না, কারণ কিছু মাছ ফ্রিজে পড়ে আছে। চিংড়ি বলো বা যে রুইটা কিনে এনেছিলাম দুটো পিস ওখানেও রয়ে গেছে। কথা বলতে বলতে দেখো রোদ ভালোই উঠে গেল, ছাওয়া পড়ছে। তো ওই চিংড়িটা দিয়ে ইচ্ছা আছে ফুলকপি আলু চিংড়ি একটা বানাবো, আর ওই রুই মাছের যে দুটো পিস আছে, মুড়ো আছে আর একটা পিস আছে, ওটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। কারণ কালকে রবিবার মাছ দাদা বসবে, আবার দাদার কাছে মাছ আনতে যাব, তাই ওই মাছগুলো আজকে আমি শেষ করে দিই। তো চলো আজকের ব্লগটা তোমরাও আমার সঙ্গে মানে কন্টিনিউ করতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখনও কিন্তু আমাদের ব্রেকফাস্ট হয়নি, এখন 11টা বেজে গেছে অলরেডি। তো এখন আমি আর সৌম্য ব্রেকফাস্ট করব, তারপর তো রান্নাগুলো শুরু করব, তো দেখতে থাকো। ব্রেকফাস্ট এখানে একদম রেডি, পাকা কলা সাথে ব্রেড বাটার একটু মানে টোস্ট করে নিলাম, দেখতেই পেলে, সাথে ধোঁয়া ওঠা গরম চা। আর এইদিকে সৌম্য খেতে ব্যস্ত। আর আমাদের ফলের ঝুড়ি একদম ফাঁকা, আজকে বেরোলে ফল আনতে হবে, ঝুড়ি ফাঁকা। যদিও ফ্রিজে দুটো আম আছে, যে আম দুটো নববর্ষে কিনেছিলাম, এখনও খাইনি আমরা। আজকে ওটা দিয়ে একটা অন্য কিছু বানাবো, মিল্ক শেক বা একটা কিছু বানানোর ইচ্ছা আছে, দেখা যাক।
কিছু জিনিস আমার তার জন্য লাগবে, তো কালকেই আমরা বানিয়ে নিতাম, কিন্তু সৌম্য কালকে বেরোতে পারেনি, তাই তো ওই জন্য এনে দিতে পারেনি বলে হয়নি। এদিকে রোজ বলছে আমাকে একটু বানিয়ে দাও, একটু বানিয়ে দাও, আগের বছর কি সুন্দর বানাতে। চাটা ভালো হয়েছে?
হ্যাঁ, চিনি ছাড়া ভালো না।
কলাটা দিয়ে খাও, কলাটা মিষ্টি ভালো লাগবে। যাই হোক, এখানে ভাতের চাল তো ভিজিয়ে দিয়েছি, আর মাছগুলো বের করে রেখেছি। আউ চিংড়ি, এগুলো আমার জল দিয়ে রাখা হয়নি। আর এখানে রুইয়ের দুটো পিস আছে। যাই হোক, যখন রান্নাটা বানাবো দেখাবো। আর এখন কটা বাজে তোমাদের একবার দেখিয়ে দিই। 11:30। এখন আমরা করছি ব্রেকফাস্ট, কারণ বললামই কাজ ছিল, কাজগুলো করতে গিয়ে আর হয়নি। আর আমরা না এখন এরকম পর্দাটা না সকালবেলা সৌম্য এই দিকটা যেহেতু কাজ করে পর্দাটা ফেলে দেয়, কারণ এত পরিমাণ রোদ আসে না, রোদের তাপেতে না আগুনের যেন একটা হলকা আসে। পর্দাটা দেওয়া থাকলে বেশ ঠান্ডা ঠান্ডা একটা মানে কুলকুল ব্যাপার থাকে। তো চলো ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করার পর আবার কথা হচ্ছে। দেখো কীরকম, দেখো ক্যামেরার মধ্যে চলে এলো বোতল।
আমাদের ঘরের লাইটগুলো খারাপ হয়ে গেছে, তো আমি এখন যাচ্ছি দোকানে, লাইটগুলো চেঞ্জ করতে হবে, তো নতুনগুলো কিনে আনবো। আমাদের যে হাউসকিপিংয়ের ইনচার্জ আছে সে বলল আপনি দোকান থেকে কিনে এনে রেখে দিন, আমি গিয়ে ফিট করে দিচ্ছি। তো সেটাই যাচ্ছি এখন দোকানে। আর এখানে তো মেঘ করে আছে, মাঝে সাঝে অল্প স্বল্প রোদ উঠছে, বলতে বলতেই অল্প উঠেছে। তো কালকে বোধহয় অন্যদিকে বৃষ্টি হয়েছে, কিছুটা ওয়েদারটা ঠিক হয়েছে। লাইটটা এবার কিনে আনি, তারপর এসে আবার কথা হচ্ছে।
তোমরা তো দেখলেই সৌম্য চলে গেছে ঘরের জন্য টিউব আনতে, আর এখানে আমার ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছে আর অনেকটা হয়েও গেছে। আর এদিকে আবার ফুলকপি আর আলুটাকে অল্প একটু ভাপিয়ে নিচ্ছি। অসময়ের ফুলকপি তো একটু না ভাপিয়ে নিলে মানে সেদ্ধ না ভালো হলে না খেতে ভালো লাগে না। আর ওই যে বললাম বেগুন দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা ওকে ঝোল বানিয়ে দেবো, আদা জিরে বাটা বড়ি দিয়ে। তো ওর আলুটাও কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি, তো একসঙ্গে এটা একবারে ভাপিয়ে নিচ্ছি। আর আমি এদিকে স্যালাডটা কাটছি।
টিউব তো নিয়ে নিলাম, এবার গিয়ে ফোন করে দেবো যিনি লাগাবেন, তো এসে লাগিয়ে দিয়ে যাবেন। আশা করছি বেশি লাইট হবে। আসলে আগের যে লাইটগুলো ছিল ওগুলো সিএফএল ছিল, খুব একটা হতো না, লাইট হতো না আর কি, উজ্জ্বলতাটা বেশি ছিল না। এই এলইডিগুলো 25 ওয়াট করে, তো আশা করছি ভালোই হবে। আর এইটুকু ছোট রাস্তা পেরোতে গিয়ে এত জ্যাম, এত গাড়ি, প্রচণ্ড অসুবিধে হয়। একে এটা ভেতরের দিকে, আমাদের মেন হাই রোড এর ওপর নয়, তাও।
চলো এবার দেখো, আমি লাইট নিয়ে যাচ্ছি বলে কুকুরটা ভয় পালাচ্ছে, ভেবেছে লাঠি নিয়ে যাচ্ছি ওকে মারবো। চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ঘড়ির কাঁটায় এখন একটা, মানে একটা বাজতে 5। আর এদিকে আমার রান্না বান্না কিন্তু জোর কদমে চলছে। এখানে মাছের মুড়োটা ভাজা হচ্ছে। চোখটা এমনভাবে মানে দেখছে মাছটা, বলছে যে এমনিতেই গরমে মরে যাচ্ছি, আবার তুই গরম তেলের মধ্যে আমায় ছেড়ে দিয়েছিস। আর এখানে এই যে বললামই একটা পিস আছে, এটা ভেজে রাখলাম, আর বড়িগুলো ভেজে রাখলাম। এখানে বেগুনটা আর আলুটা সেদ্ধ হয়ে নিচে আর কি আলুটা সেদ্ধ করেছি, বেগুনটা নয়। তো বেগুনগুলো ভেসে আছে, এটাই থাকে হালকা। আর ফুলকপি আলুটা ভাপিয়ে এখানে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছেও এখানে নুন হলুদ মাখানো কিন্তু হয়ে গেছে। এবার এইদিকে ছোটো ওভেনটায় আমি ফুলকপি চিংড়িটা বসিয়ে দেব। আমি সমস্ত কিন্তু এরকম বক্স নিজে মেজে নিই, দিদিকে কিচ্ছু আমি দিই না। কারণ একটু মানে আমরা ধরো দুটো মানুষ, আমাদের একটা মানে একদমই, আমার তো একদমই কম বাসন হয়, কিন্তু তারই মধ্যে যদি একটু বাসন বেশি হয়ে যায়, এই আজকেই ধরো যেমন দুটো কড়া হবে, এই কড়াটা হচ্ছে, আবার এই যে ছোটো কড়াইটাও বার করে রেখেছি ওটাও হবে, তাহলেই কিন্তু দিদির মুখ ভার হয়ে যায়, মানে দিদি রেগে যায়, আমি বুঝতে পারি। মানে ওর একদমই কম বাসন মেজে মেজে এমন অভ্যেস হয়ে গেছে। আমার বাড়ি কেউ আসে না, তাই যদি আমার বাড়িতে আমার বাড়ি থেকে লোকজন আসতো আমাদের, তাহলে কিন্তু মানে দিদির পক্ষে ভীষণ চাপের হয়ে যেত। তো যাই হোক, আমি ওই জন্য সমস্ত কিছুই বেশিরভাগটাই আমি মেজে নিই, দিদিকে দিই না। আর না দিয়ে দিয়েই আমি অভ্যাসগুলো করে ফেলেছি। প্রথম থেকে বেরোয়নি তো বাসন, ওটাই ওর হ্যাবিট হয়ে গেছে। এই যে গ্যাসের সমস্ত এই যে ওপরের এই ঝিঁকি তো বলে এগুলোকে, এইগুলো সমস্ত আমি মেজে নিই, দিদিকে কিচ্ছু দিই না। রান্না বান্না করতে আজকে 1:30 বেজে যাবে। তো চলো রান্না হয়ে গেলে আবার ফিরছি। আর হ্যাঁ, এখানে তো ভাতটা হয়ে গেছে। ভাতটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটু এরকম ঢাকাটা হাফ হাফ খুলে রাখি। আর এখানে স্যালাডটাও কিন্তু আমার হয়ে গেছে রেডি। এই দেখো অনেক দিন পর আরু আর আদি এসেছে। এ নাও chocolate, chocolate.
Chocolate! This is the biggest chocolate ever. I don't have pocket.
আকাশে তো কালো করে মেঘ করে এসেছে, মানে প্রচণ্ড গরম, রোদের তাপটা একদমই কমে গেছে। মেঘ করেছে বলে না একটা গুমোট ভাব, মানে কি যে হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এত বৃষ্টির দরকার, এত বৃষ্টির দরকার, কিন্তু দেখো এই যে মেঘটা করলে আনন্দ হচ্ছে আমাদের যে বিকেলে বৃষ্টি হবে। আগে কি হতো, উইকেন্ডে মেঘ করলে আমরা রেগে যেতাম যে উইকেন্ডে একটু বেড়াতে যাই আর মেঘ করছে। এখন মেঘ দেখলেই আমাদের আনন্দ হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি মুষলধারে শিলাবৃষ্টি হোক। কিন্তু এই যে মেঘ করেছে তো এক্ষুনি দেখবে রোদ উঠবে, চোঁচা ভোঁভা, কোনো বৃষ্টির নাম নেই, যা তা অবস্থা। আর এই জাস্ট আমার রান্না কমপ্লিট হলো।
গরমে না এই যে গ্যাসের ধারে দাঁড়িয়ে রান্না করা কী যে কষ্টের, মানে মায়েরা যে কী করে করতো আমি এখন মানে বুঝতে পারছি হাড়ে হাড়ে। তো চলো একবার দেখিয়ে দিই কী কী হয়েছে। ভাতটা তো তোমাদের আগেই দেখিয়েছি, আর এই যে স্যালাডটাও দেখিয়ে দিয়েছি, টমেটো একটা উপরে আটকে গেছে। আর এখানে হচ্ছে মাছ দিয়ে বেগুন আলু বড়ি দিয়ে যে ঝোলটা বানিয়েছি, ছোটো ভাজা খাওয়ার বড়ি এতে দিয়ে দিয়েছি আমি। আর বেগুনে না ঝোলটা খেয়ে নিয়েছে সৌম্য খাওয়ার আগেই। আর এই যে ফুলকপি আলু চিংড়ি সমস্তই বেশি করে করে নিয়েছি, কারণ একবেলার গ্যাসের ধারে দাঁড়িয়ে রান্না করাটা মানা যায়, দুবেলা এই গরমে রান্না অসম্ভব। আর এই হলো ডাল, এই ডালটা গতকালের বেঁচে গেছে, গরম করে দিলাম, সৌম্য খেয়ে নেবে। এবার কাজ বলতে আছে এই গ্যাসটা মোছা। আর এদিকটা সমস্ত আমি পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের স্ট্যান্ডগুলোও সমস্ত মাজা হয়ে গেছে। এখন ওই 2টো মতো বাজে, এবার স্নান করে নেব একে একে, তারপর খেয়ে নেব। তো চলো পরে আবার ফিরছি, বৃষ্টি হলে কিন্তু তোমাদের আপডেট দেব। ফাইনালি বৃষ্টি হচ্ছে, মানে কি যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো প্রায় কেন 5 মাস পর ব্যাঙ্গালোরে বৃষ্টি, বৃষ্টির ফোঁটাগুলো গায়ে লাগছে, কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। মেঘ ডেকে একদম ফাটিয়ে বৃষ্টি, ফাটিয়ে বৃষ্টি। ফাইনালি গাছগুলো দেখো, গাছগুলো জলের ঝাপটা আসছে, তো ওরা আনন্দ পাচ্ছে, ওরা তো আনন্দ পাচ্ছেই, সাথে আমরাও। ও সৌম্য এখন স্নানে ঢুকেছে, আমি ওয়েট করছি কি ও বেরোলে তারপর ঢুকবো। তারই মধ্যে আর সব থেকে ভালো লাগছে কি জানো, এই যে সোঁদা গন্ধটা, মানে 5 মাস মানে মাটিতে এক ফোঁটাও জল না পাওয়ার পর মাটি যখন এরকমভাবে ভিজছে, এর যে স্মেলটা না যে কোনো পারফিউমের গন্ধকে হার মানায়। তোমরা কে কে আমার মতো এই সোঁদা মাটির গন্ধটা ভালোবাসো আমাকে কিন্তু জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো একটু বৃষ্টিটা এনজয় করি। পুরো মুষল ধারায় বৃষ্টি হচ্ছে, আমি জানি না ক্যামেরায় কতটা তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো এই জায়গাটা কিন্তু পুরো ভিজছে। সব থেকে আনন্দের যে জলের গাড়ি গেলে আর এই ধুলোটা এখন উড়বে না। হোক এখন আজকে সারা রাত বৃষ্টি হোক, বেরোবো না। দুবেলা রান্না করা আছে, বাড়িতে বসে কোনো একটা সিনেমা জমিয়ে দেখা যাবে, সাথে পপকর্ন আছে, ম্যাঙ্গো লস্যি বানাবো। সৌম্যর আর কিছু আনতে যাওয়া হলো না, আইসক্রিম টাইসক্রিম দিয়ে বানাতাম, তো যাই হোক যা আছে ওই দিয়েই বানাবো। আর দেখো এই জায়গাগুলো বৃষ্টিতে মানে বৃষ্টির জলে আর কি ফাইনালি ভিজছে। সৌম্যর স্নান হয়ে গেছে, ও ঠাকুরের পুজো দিচ্ছে। এই গাছটাকে যদি এখানে এনে দিতে পারতাম ও না বৃষ্টির ছাট পেত। দেখি সৌম্যকে বলবো গাছটাকে এখানে সরিয়ে দিতে। আর জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো এই জায়গাটায় দিয়ে দিলাম, কারণ এই দড়িটাই ছিল তো বৃষ্টির ছাট লাগছিল। চলো এবার আমি স্নান করে নিই। আমি এত ভিডিও বানাচ্ছি বৃষ্টিটা কমে গেল। এত আনন্দ করে তোমাদের বললাম বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, স্নান করে বেরিয়ে দেখি বৃষ্টি বাড়ি চলে গেছে। এই যে এই হলো বৃষ্টির অবস্থা দেখো।
এই যে রাস্তাও ভালোভাবে ভেজেনি, এ যা বৃষ্টি, মানে রাস্তা শুকনো ছিল, টানা যদি 4-5 ঘন্টা বৃষ্টি হতো ভিজতো, ওই গর্তগুলো একটু জল জমেছে এই যা। যাই হোক চলো, অনেকটা লেট হয়ে গেছে, লাঞ্চ করে নিই। সন্ধে 7টা তো বাজে, আর আজকে আমি সন্ধে দিলাম, বেশিরভাগ দিনই সৌম্য দেয়, তো আজকে সৌম্য একটু নিজের কাজ করছে, তো ওই জন্য আমি সন্ধেটা দিয়ে দিলাম। বৃষ্টি তো আর হলো না, ওই 5 মিনিট বৃষ্টি হয়ে যেন গরমটাকে না আরও বাড়িয়ে দিয়েছে জানো, প্রচণ্ড গরম করছে। অন্যদিন কি হয় এই টাইমটায় একটু হাওয়া দেয়, মানে বিকেলের পর থেকে রোদটা কমে গেলে সুন্দর হাওয়া দেয়, কিন্তু আজকে আকাশটা যেন পুরো গুমোট হয়ে আছে, একটু পাতা নড়ছে না, কিছু নয়। তো এখন সৌম্য খাচ্ছে কফি, এরপর সৌম্য বেরোবে, একটু আইসক্রিম আনবে, তারপর আমি ম্যাঙ্গো লস্যিটা বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। সৌম্যর আবদারে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি তো আমার একদমই রেডি। তো এই সিজনে প্রথম আম দিয়ে আমরা লস্যি বানালাম, আর আমি তোমাদের সঙ্গে রেসিপিটা কিন্তু এই বড় ভিডিওতে শেয়ার করতে পারলাম না, কারণ আমি একটা শর্টস বানাচ্ছিলাম যেটা অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া হয়ে গেছে। তবুও তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। তোমরা এই গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি কিন্তু বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্টে জানিও। আমি ওপর থেকে একটু আইসক্রিমও দিয়ে দিয়েছি, আর অনেক কিছু জিনিস দিয়েছি বলে এটা প্রচুর ঠিক হয়েছে। এটা তো অনেকটা বেঁচেও গেছে, তাই আমি ফ্রিজে দুটো বাটিতে বসিয়েও দিয়েছি আইসক্রিম বানানোর জন্য। তো চলো এবার আজকে কিন্তু আমি বানিয়ে আমিই খেয়ে রিভিউ দেবো, চলো দেখি খেয়ে কীরকম হয়েছে। আমি এবার খেয়ে বলি, প্রতিদিনই সৌম্য রিভিউ দেয়, বানাই আমি, আজকে আমি বানিয়েছি, আমিই খাবো। যে কোনো দোকানকে না হার মানাবে। কালারটা মানে আমের মতো ডিপ আসেনি, তার কারণ এতে দই আছে, মিল্ক পাউডার আছে, আইসক্রিম আছে, অনেক কিছু আছে। আর আমটা খুব একটা কালারফুল নয়, এখন তো ধরো সবে সবে আম উঠছে, ওই জন্য আমের কালারটা একটু মানে ওই কাঁচা পাকা টাইপের। আর পিওর যে অরেঞ্জ কালারটা হয় ওটা হলে এই লস্যির কালারটাও কিন্তু অরেঞ্জ আসবে। তো আমি এরপরেও অনেক আম আসবে বাড়িতে, আর আমি অনেকবারই নানা রকমভাবে ট্রাই করবো আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আমি এটা এনজয় করি, পরে ফিরছি। ঘড়ির কাঁটায় এখন 8:45, আর দেখলেই তো কিছুক্ষণ আগে ম্যাঙ্গো লস্যি বানালাম, খেলাম। আর এখন যাব একটু নিচে, মানে আমাদের অ্যাপার্টমেন্টের নিচেই কিছু বাসন, বাসনই তো বলবো ওগুলো নাকি, হ্যাঁ কড়াই, তারপর তোমার লোহার তাওয়া, তারপরে ওই ছোট্ট ডিম ভাজার ওই ছোট প্যান টাইপের হয় না, এরকম হ্যান্ডেলওয়ালা, ওরকম টাইপের বিক্রি হচ্ছে।
কড়াই।
তো 2-3 দিন ধরেই ওটা হচ্ছে। সৌম্য আমাকে একদিন সকালবেলা বেরিয়ে ভিডিও কলে দেখালো, তো বললো তুমি এটা নিতে পারো। আমি না ওই ছোট্ট বাটির মধ্যে ডিম ভেজে খেতে খুব ভালোবাসি, মানে ভেতরটা মানে জাস্ট অল্প তেল দিয়ে ডিমটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, তো ওই মাঝখানের কুসুমটা একদম কাঁচা থাকে, ওই লিকুইডটা ফাটিয়ে খেতে না আমার খুব ভালো লাগে, মানে কাঁচা থাকবে, পুরো কাঁচা কাঁচা গন্ধ। অনেকে কিন্তু ওটা খেতে ভালোবাসে না, আষ্টে গন্ধ বেরোয়, আমার ওটা খেতে দুর্দান্ত লাগে। তো ওইগুলো করতে আমাকে কড়াই, বড় কড়াই, মানে আমার যেমন আর কি কড়াই আছে ওই কড়াইয়ে করতে হয়, বা ছোটো একটা অ্যালুমিনিয়ামের বাটি আছে ওতে করি। তো এই জিনিসগুলো আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো সৌম্য বললো ওখানে বিক্রি হচ্ছে লোহার কড়াইও, আর এখনও আইসক্রিম আনতে গিয়েও ওগুলো দেখে এলো। আজকেই লাস্ট, ওরা মানে আজ অবধি বসেছে, এরপর ওরা কাল থেকে আর বসবে না, চলে যাবে। তো ওই জন্য ও বললো চলো নিচেই তো গিয়ে একটু দেখে আসবে, পছন্দ হলে নেবে। তো ওই টপটাই পরে, মানে যেটা বাড়িতে পরেছিলাম ওটাই সাথে জিন্সটা একটু গলিয়ে নিলাম, এবার এখন যাব। আর আমার বরের তো কোনো ব্যাপার নেই, এক ঢোল এক কাশি।
চলো যাওয়া যাক। না না, রোজ চেঞ্জ করার কোনো মানে হয় না।
না তুমি আজকে চেঞ্জ করেছো, তোমার সকালে এখানে একটা কার্টুন ক্যারেক্টার ছিল।
না, এটা সকালে পড়েছিলাম না, চান করার পরে পড়েছিলাম।
হ্যাঁ স্নান করে, এখন যা গরম, এখন রেগুলার ও না হলে একদিন ছাড়া ছাড়া জামা মানে গেঞ্জিটা চেঞ্জ করতে, এখানে তো খুব একটা গরম পড়ে না ওই কারণে। কিন্তু এখন যা ওয়েদার হয়ে গেছে গো, এই যে এক সেকেন্ড ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। আজকে বৃষ্টিটা হয়ে যেন গরমটা আরও বাড়িয়ে দিল। তো চলো যাই ওখানে গিয়ে তোমাদেরও দেখাবো কি কি বিক্রি হচ্ছে।
আমাদের বাড়ির একটু দূরে, মানে কাছে হেঁটে 1 মিনিট মতো, এইগুলো বসে বিক্রি করছে। এটা বৃহস্পতিবার থেকে বিক্রি করছে। আমি বৃহস্পতিবার সকালে এদিকে এসেছিলাম, তো দেখতে পেয়েছিলাম, রূপসাকেও বলেছিলাম, তো টাইম তো হয়নি আর মাঝখানে। আজকে একটু বেরিয়েছি আমরা, তো নিয়ে নেবো এবার। এখানে তো পাওয়া যাচ্ছে অনেক কিছুই, কড়াই, তাওয়া, ডিম ভাজার যে পাত্রটা হয় সেইটা। তো আমরা একটা কড়াই নিয়েছি আর ডিম ভাজারটা নিয়েছি। এছাড়াও কাটারি পাওয়া যাচ্ছে, কাস্তে পাওয়া যাচ্ছে। তো নিয়ে তো নিলাম একটা, দেখা যাক ইউজ করে কীরকম লাগে, মানে কীরকম দাঁড়ায় জিনিসটা, ভালো না খারাপ। আর পুরোটাই লোহার, অ্যালুমিনিয়ামের নেই। আচ্ছা, এই গাড়ি করে এটা এসেছে।
দেখাও জিনিসগুলো, এখানটায় এসে লাইট আছে বোঝা যাবে। এগুলো পিওর লোহার। আমি এখান থেকে একটা কড়াই নিলাম, আর এই ছোট যেটা বলেছিলাম এই ডিম ভাজা, এইটা নিলাম আমি। তাই দেখো এ আমাকে কড়াইটা পছন্দ করে দিল। তোমার নাম একবার বাতাইয়ে?
রুবিনা।
রুবিনা। চলো আমরা এবার এখান থেকে চলে যাই গাড়ি।
অনেকক্ষণ তো বাড়ি চলে এসেছি, তোমরা দেখলেই জিনিসগুলো কেনার পর একটা কালী ঠাকুর যাচ্ছিল ওখান দিয়ে। তো কি জন্য ওটা, মানে কি পুজো কি জন্য যাচ্ছিল কিছুই জানি না। মাঝে মাঝে এখানে এরকম যায়, আর এত জোরে বাজনা বাজছিল, মানে কান পুরো ফেটে যাওয়ার জোগাড়। আর কিছু একটা পুজো এখানে আছে মনে হয়, গোপাল দাদার দোকান থেকে একদম লাইট দিয়ে গোটাটা সাজিয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যদি কালকে বেরোই আর থাকে ওটা তোমাদের দেখাবো। তো এবার তোমাদের দেখিয়ে দিই কি কিনলাম আমি। প্রথমেই নিয়ে নিয়েছি এরকম একটা, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো আমি এটা নিয়েছি যে কোনো ডাল বা কিছুতে ওই তড়কা লাগানোর জন্য আর কি, মানে ফোড়ন দেওয়া যেটাকে পাতি কথায় বলে, তো তার জন্য নিয়েছি। আর মেন যেটা নিয়েছি ডিম ভাজবো, আমার এরকম গোল ডিম ভাজা খেতে না বাটির মধ্যে খুব ভালো লাগে, তো ওই জন্য এটা নিয়েছি। এটার দাম বলেছিল 100 টাকা, 100 টাকাই নিয়েছি, এটা 1 টাকাও কমায়নি। এর থেকে একটা বড় সাইজ ছিল, তার দাম 150 টাকা, তার হ্যান্ডেলটা ছিল কাঠের। এবার ধরো রেগুলার ইউজ করলে জল লাগবে মাজতে গেলে, তো ওই জন্য আমি যদি পচে ফচে যায় কাঠের জিনিস তো যদি খারাপ হয়ে যায়, তো ওই জন্য আমি লোহারটাই নিলাম। এটা 100 টাকা বললামই, এটা কমাইনি। তো আমি জাস্ট এটা নিতেই গেছিলাম, আমার এটা নেওয়ারই ইচ্ছে ছিল। সৌম্য মাঝখান থেকে অত জিনিস দেখে বললো একটা লোহার কড়াই নিয়ে নাও। এবার আমারও কি মন হলো, ও সাধারণত এরকম বলে না, তো বললাম না ঠিক আছে চলো। 600, 800, 500, 400, 300 এরকম বিভিন্ন সাইজ অনুযায়ী দাম ছিল। ওখানে বঁটি ছিল, কাটারি ছিল, তাওয়া ছিল, মানে চাটু বলে অনেকে, তো অনেক কিছু ধরনের জিনিস ছিল। তো তার মধ্যে আমি এই কড়াইটা নিলাম, মানে আমি নিতে চাইনি, সৌম্যর জন্য। এটা পুরো লোহার কড়াই, আমি এর আগে কখনো লোহার কড়াই ইউজ করিনি, তবে শুনেছি লোহার কড়াই ব্যবহার করা খুব ভালো। তো তোমরা যারা আর কি, বা তোমাদের বাড়িতে যাদের লোহার কড়াই আছে বা তোমরা রেগুলার ইউজ করো, আমাকে একটু জানিও। মানে এই যে ধরছি না, দেখো হাতগুলো কিরকম কালো হয়ে যাচ্ছে, তো আমার তো প্রচণ্ড রাগ হচ্ছে সৌম্যর উপর এটার জন্য, কেন এটা বললাম, খুব ওয়েটই এটা। আর ছোট সাইজে আমি নিলাম, এটা মেনলি আমি নিলাম হচ্ছে কচুরি বলো লুচি বলো এই জাতীয় জিনিসগুলো ভাজতে গেলে আমরা সাধারণত ডুবো তেলে ভাজি, তো ওই জন্য আমি এটা নিলাম। ওই দিদিটা বললো, মানে যে বিক্রি করছে ও বললো যে মাজা ঘষা করতে করতে এটা ক্লিন হয়ে যাবে, তুলে রাখলে এটাকে একটু তেল বুলিয়ে তুলে রাখবে, তাহলে এটা জং পড়বে না। বললাম, মানে আমাকে বললো, আমিও শুনলাম, মাকে বলছিলাম, মা বললো তোর আর কাজ নেই, লোহার কড়াই নিয়ে কি করবি। তারপর সৌম্যকে বলছি, সৌম্য বলছে আমার এটা খুব ইচ্ছা ছিল, মানে সৌম্যর নাকি এটা লোহার কড়াইয়ের ইচ্ছে ছিল, জানি না ও হয়তো এতে কিছু বানিয়ে আমাকে খাওয়াবে, যদি খাওয়ায় নিশ্চয়ই আমি তোমাদের দেখাবো। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও লোহার কড়াইয়ে খাওয়া কি খুব ভালো। আর কি করে এটা আমি মানে এরকম রাখবো, মেনটেন করবো এটা কি করে, বা তোমাদের কার কার আছে কিভাবে মেনটেন করো আমাকে একটু জানাবে। হ্যাঁ এবার বলি, এটার দাম বলেছিল 200-300 টাকা, 300 টাকা এটার দাম বলেছিল, আমি এটা নিয়েছি 200 টাকা দিয়ে। তো এটার ওই যে যেটা দেখালাম ওই দুটো মিলিয়ে আমি টোটাল 300 টাকা দিয়েছি, হতো 400, দিয়েছি 300। আর তোমরা এটাও আমাকে কমেন্ট করে জানাবে আমি কি ঠকে গেছি না জিতেছি, মানে কড়াইটা 300 টাকারটা আমি 200 টাকায় নিয়েছি, ও 250-র কমে কিছুতেই দিচ্ছিল না। তো আমি তারপর বললাম ঠিক আছে আমি নেবো না, আমার ওই জাস্ট ওই ডিম ভাজার ওইটা হলেই হবে। তখন বললো যে না নিয়ে যাও। তো এই হলো আজকের আমাদের সাংসারিক সমস্ত কেনাকাটা, বাসন কোসন, সৌম্যর কড়াই আর আমার হচ্ছে ডিম ভাজার ওই যে ওটা। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই রাখছি, আর লেন্দি করছি না। এবার ডিনার করব, তারপর শুয়ে যাব। কাল আবার রবিবার, কাল কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। ওই ব্লগটা তো দেখতে হবে নাকি? ওই ব্লগটা দেখার জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। মাঝখানে অনেকে বেশ কমেন্ট করে আমাকে জানাচ্ছিল, আমি তো রিপ্লাই করি, আমার খুব ভালো লাগে, কিন্তু এখন আবার তোমরা কেউই কমেন্ট করো না, মনে হয় আমাকে আর সৌম্যকে তোমরা ভালোবাসছো না। যাই হোক, আজকের ভিডিওটায় লাইক করতেও ভুলো না। তোমাদের সঙ্গে আবারও কালকের একটা ব্লগে দেখা হচ্ছে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু প্লিজ পেজটাকে লাইক ফলো করে দিও। আজকের মতো ভিডিওটা এতটাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।